স্বামী বিরজানন্দ বলেছিলেন, সকল কর্মই বন্ধনের হেতু। সুখই বল, দুঃখই বল, দুই বন্ধন। এ দুইয়ের পার না গেলে মুক্তিলাভ হয় না। কর্ম কেবল তাদেরই পক্ষে বন্ধনের হেতু হয় না, যারা অহং বুদ্ধিরহিত হয়ে পরার্থে কাজ করে যান, কারণ তারা ফল আকাঙ্ক্ষা করেন না, নিজের স্বার্থসিদ্ধির বা নাম যশের জন্যে কাজ করেন না। তাদের হৃদয়ে প্রেমের সঞ্চার হয়, তারা সর্বভূতে ঈশ্বর দর্শন করে তার সেবা হিসাবে কর্ম করেন। তাই তাদের সেই কর্ম সমস্ত সঞ্চিত কর্মকে ক্ষয় করে ও মনে নতুন সংস্কার রূপে কোনো কর্মের বীজেরও সৃষ্টি করে না। সুতরাং তারা পুনঃ পুনঃ জন্ম মরণের কারণ থেকে বিমুক্ত হয়ে দেহত্যাগের পর মোক্ষ প্রাপ্তির অধিকারী হন।